সমাজে অনেক ভাই বন্ধুরা আছেন যারা দিনমজুর দিয়ে কাজ করানোর পর তার মজুরি তার কাছে গচ্ছিত রাইখে দেন। পাঁচ একদিন কাজ করলে একদিনের মজুরি রাইখে দেন তাকে ধরে রাখার জন্য। এটা আসলে এক ধরনের জুলুম। আপনার কাজ করছে, তার ঘাম শুকানোর আগে তার মজুরি আপনি পরিশোধ করে দেবেন, এটাই হচ্ছে সঠিক। কিন্তু আমাদের সমাজে অনেক সম্পদশালী ব্যক্তিরাও আছে, ওই ব্যক্তিকে ধরে রাখার জন্য তার কিছু পয়সা বা একদিনের মজুরি বা পাঁচ দিনের মজুরি এইভাবে রেখে দিচ্ছেন। কিন্তু এটা এক ধরনের রীতিমতো জুলুম। আপনি কখনো ভেবে দেখছেন যে আপনার দশ লাখ টাকার অভাব, কিন্তু যার দুইশো টাকার অভাব তিনি এই দুইশো টাকা দিয়ে চাল ক্রয় করবেন, তেল ক্রয় করবেন, মরিচ ক্রয় করবেন, আর আপনি কিন্তু এই দশ লাখ টাকা দিয়ে চাল ডাল তেল লবণ কিনবেন না। কাজেই এইভাবে নিম্ন শ্রেণীর মানুষের তাদের পয়সা কখনো আটকাই রাখবেন না, কারণ এটা এক ধরনের জুলুম, রীতিমতো জুলুম। আমি বিশেষভাবে পদে পদে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিভিন্নভাবে এই এক্সপিরিয়েন্সগুলো অর্জন করছি, তাই আপনাদের কাছে উপস্থাপন করলাম। আশা করি আমার এই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। অবশ্যই ধন্যবাদ।